শারদ উৎসবকে সামনে রেখে স্বেচ্ছায় রক্তদান শিবির ও বৃক্ষরোপণ ও বৃক্ষদান কর্মসূচি ময়নায়। পূর্ব মেদিনীপুর জেলার ময়না ব্লকের সেরা দুর্গোৎসবগুলির মধ্যে অন্যতম হল পশ্চিম ময়না সার্বজনীন দুর্গোৎসব। এই দুর্গোৎসব গুটি গুটি পায়ে 77তম বর্ষে পদার্পণ করেছে। বিগত বছরগুলির ন্যায় এবছরও দুর্গোৎসব উপলক্ষে আজ স্বেচ্ছায় রক্তদান শিবির অনুষ্ঠিত হল। সেই সঙ্গে বৃক্ষরোপণ ও বৃক্ষদান কর্মসূচি পালন করা হয়। ব্যবস্থাপনায় পশ্চিম ময়না সার্বজনীন দুর্গোৎসব কমিটি। আজকের এই অনুষ্ঠান সহযোগিতায় পরমানন্দপুর জগন্নাথ ইনস্টিটিউশন ও ময়না বিবেকানন্দ কন্যা বিদ্যাপীঠ। এই রক্তদান শিবিরটি অনুষ্ঠিত হয় পরমানন্দপুর জগন্নাথ ইনস্টিটিউশনের অডিটোরিয়াম হলে। এই রক্তদান শিবিরের উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পরমানন্দপুর জগন্নাথ ইনস্টিটিউশনের প্রধান শিক্ষক রঞ্জিত কুমার সামন্ত, ময়না বিবেকানন্দ কন্যা বিদ্যাপীঠের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকা মধুমিতা ভঞ্জ, পরমানন্দপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান মৃণাল কান্তি সামন্ত, উপপ্রধান মমতা ঘোড়াই সহ দুর্গোৎসবের সম্পাদক, সভাপতিগণ সহ একাধিক সদস্যবৃন্দরা। একটি গাছ একটি প্রাণ, একটি গাছ লাগান প্রাণ বাঁচান, এই কথাকে মাথায় রেখে রক্তদানের সঙ্গে সঙ্গে প্রত্যেকটি রক্তদাতাদের হাতে ফলের চারা তুলে দেওয়া হয়। এদিন প্রায় 150 জন স্বেচ্ছায় রক্তদান করেন।
আমাদের হাজার হাজার মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য মিডিয়া থেকে এসেছেন, আমাদের যাদববাবু আছেন, অসীমবাবু আছেন, সুমন ভাই আছেন, সৌরভ ভাই আছেন, সবাইকে আমি আমাদের উৎসব কমিটির পক্ষ থেকে আন্তরিকভাবে শুভেচ্ছা জানাই। আর প্রতি বছরের ন্যায় পশ্চিম ময়না সার্বজনীন উৎসব কমিটি অনেকগুলো অনুষ্ঠান করে থাকে, তার মধ্যে সামাজিক যে সেবা, তার মধ্যে অন্যতম এই ব্লাড ডোনেশন ক্যাম্প প্রতি বছর হয়। এবং আমি এই উৎসব কমিটিকে খুব ধন্যবাদ দেব যে আমাদের দুটো স্কুল পাশাপাশি, পরমানন্দপুর জগন্নাথ ইনস্টিটিউশন এবং ময়না বিবেকানন্দ কন্যাপীঠ, এই দুটো স্কুলকে এই মহতী যে অনুষ্ঠান তার সঙ্গে ট্যাগ করা হয়েছে। অর্থাৎ আমাদের দুটো স্কুলের পরিচালনায়, সহযোগিতায় এই আজকের ডোনেশন ক্যাম্প হচ্ছে। আমরা অত্যন্ত গর্বিত যে আমাদের দুটো স্কুলে এই ধরনের সেবা।
পশ্চিম ময়না সর্বজনীন দুর্গোৎসব কমিটির আজকে 2024-এ উৎসব লগ্নে দেবীপক্ষ সূচনা হওয়ার সঙ্গে সঙ্গে 2রা অক্টোবর দেবীপক্ষ সূচনা হয়েছে শুভ মহালয়ার মধ্য দিয়ে। আজকে 4ঠা অক্টোবর, এই শুভ দিনে আমাদের পশ্চিম ময়না সর্বজনীন দুর্গোৎসব কমিটির 77তম বর্ষে প্রতি বছরের ন্যায় বর্তমান বছরও স্বেচ্ছায় রক্তদান শিবির, স্বেচ্ছায় যেমন রক্তদান আছে, তেমন বৃক্ষদান আছে এবং বৃক্ষরোপণও আছে। আমরা প্রতি বছরের ন্যায় বিভিন্ন যেমন সমাজ শুধু মেলা নিয়ে থাকি না, আমরা মানুষের মধ্যে সমাজসেবামূলক কাজের জন্য ব্যস্ত মানে থাকি। তার মধ্যে একটা প্রথম সূচনা হইল স্বেচ্ছা রক্তদান শিবির এবং বৃক্ষ প্রদান উৎসব। আর বিকেল আজকে 3টে আছে আমাদের তিনটি স্কুলের, পরমানন্দপুর জগন্নাথ ইনস্টিটিউশন, ময়না বিবেকানন্দ বিদ্যাপীঠ এবং জনাচক হাই স্কুলের তিনটি স্কুলের ছাত্রীদেরকে নিয়ে আজকে আমাদের এই অডিটোরিয়াম হলে আমাদের নারী সচেতনা শিবির এবং বাল্য বিবাহ সম্পর্কে যে মানুষ যে একটা সামাজিক রোগ ধরেছে, সেই রোগকে অবক্ষয়কে লিপ্ত করার জন্য, বিলুপ্ত করার জন্য আমরা ডাক্তারবাবু, ওসি এবং আমাদের বিভিন্ন অতিথিকে নিয়ে আজকে একটা বিরাট সেমিনারও আছে। এরকম সমাজসেবামূলক সুযোগ দিয়ে আমাদের কিন্তু আমাদের এই 77তম বর্ষে আমাদের এই বর্তমান শারদ উৎসব শুরু, শুভ সূচনা।
Amar Moyna News শারদ সম্মান 2024 নিবেদন করছেন খুশি enterprise and tiles plaza, Petuamore, Moyna. Proprietor Yasin Mallick. Raikishore paints, Petuamore, Moyna. Proprietor Biswajit Gatai. Shibshakti feed centre, Petuamore, Moyna. Proprietor Chandan Mondal and brothers. Paints doctor, Garsafat, বৃহস্পতিবারের বাজার, ময়না। এশিয়ান পেইন্টস এর একমাত্র easy colour prime dealer Gunamoyee enterprise, Jalchak primary স্কুলের পেছনে, পিংলা। প্রোপাইটার জ্ঞানেন্দ্রনাথ মেটা। একই ছাদের তলায় চিকিৎসা জগতের একাধিক পরিষেবা নিয়ে এসেছে global health care. Moyna bypass road, তিন রাস্তার মোড়, 8 বাম্পারের নিকট। আধুনিক pathology, digital X-ray, ultrasonography, echocardiography, 24 ঘন্টা পরিষেবা ও অভিজ্ঞ ডাক্তারবাবুর পরামর্শ কেন্দ্র। এখানে প্রত্যহ চেম্বার করছেন স্ত্রী ও প্রসূতি রোগ বিশেষজ্ঞ ময়না হাসপাতালের ডাক্তার দেবরাজ দাস, সুগার ও থাইরয়েড বিশেষজ্ঞ এসএসকেএম হসপিটালের ডাক্তার দেবাদিত্য দাস চেম্বার করছেন প্রতি রবিবার। আর এন টেগোর হসপিটালের গ্যাস্ট্রোলজিস্ট ডাক্তার বিবেক মোহন শর্মা প্রতি রবিবার চেম্বার করছেন। হৃদরোগ বিশেষজ্ঞ এসএসকেএম হসপিটালের ডাক্তার মৃণাল কান্তি মান্না চেম্বার করছেন প্রতি মঙ্গলবার। হৃদরোগ বিশেষজ্ঞ আর এন টেগোর হসপিটালের ডাক্তার সরোজ কুমার চৌধুরী চেম্বার করছেন প্রতি শুক্রবার। তমলুক মেডিকেল কলেজের অর্থোপেডিক সার্জন ডক্টর দীপায়ন সরকার চেম্বার করছেন প্রতি বুধবার। শিশুরোগ বিশেষজ্ঞ ডাক্তার বিদ্যুৎ কুমার খুটদার চেম্বার করছেন প্রতি সোম, বুধ ও শুক্রবার। প্রতি শনিবার চেম্বার করছেন মেডিসিন বিশেষজ্ঞ ডাক্তার অনিমেষ দাস। স্নায়ুরোগ বিশেষজ্ঞ ডাক্তার অমিত কুমার গোস্বামী ও সন্দীপ দত্ত চেম্বার করছেন প্রতি বৃহস্পতিবার। সঠিক সময় সঠিক পরিষেবা পেতে চলে আসুন গ্লোবাল হেলথ কেয়ারে।